পানির দামে কমফোর্টার দিব আজকে থাইল্যান্ডের comforter, feather touch fibre comforter, যেটা থাইল্যান্ড থেকে আমদানিকৃত।
আচ্ছা,
এবং এই কমফোর্টার যদি আপনি কেউ নেয় আমাদের থেকে, এই ফোর পিস সেটটা একবার ফ্রিতে দিব। দুটা মাথা বালিশে কাভার, একটা কোল বালিশে কাভার, একটা চাদর এই কমফোর্টারের সাথে ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
ফুল ম্যাচিং ম্যাচিং ঘর হবে five star hotel, luxury hotel.
এত সুন্দর কমফোর্টার ভাই।
এত সুন্দর কমফোর্টার এবং শুধু কোয়ালিটি সুন্দর না ভাই, কোয়ালিটিও কিন্তু একবারে হচ্ছে বাংলাদেশের শেষ থাকবে একবারে। এর থেকে ভালো কমফোর্ট আপনি বলতে পারেন বাংলাদেশে আর নাই।
আচ্ছা আচ্ছা
এটা কত সফট দেখবেন, কত সফট এবং কত নরম।
আচ্ছা,
এবং আমরা দিচ্ছি পাইকারি রেটে, ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে। এর মধ্যে আরো বিশটার উপর কালার আছে। দেখেন পিছনে আমাদের কত কালার আছে, অগণিত কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি স্ক্রিনে যোগাযোগ করেন আমরা সব কালারের ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh door to door, hand to hand home delivery দিব, একটা রুম ছাড়া।
আচ্ছা,
একটা দিতে হবে না, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন। দেখেন অত সুইট হচ্ছে, দুটা মাথা বালিশে কাভার থাকবে, একটা কিং সাইজের হচ্ছে কোল বালিশে কাভার থাকবে, একটা সাত ফিট বাই কিং সাইজ একটা চাদর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই ফাইভ পিস সেট আমরা দিব আজকে পাইকারি দামে, পানির দামে, স্টক ক্লিয়ারেন্স অফারে, গোডাউন প্রাইসে।
আচ্ছা আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কমফোর্টার কত?
পানির দামে ভাই কমফোর্টার আজকে দিব, একদম পানির দামে ভাইয়া।
একদম পানির দামে।
এই কমফোর্ট আরেকটা অফার আছে ভাইয়া, কমফোর্টার দিব পানির দামে।
কি বলেন? আবার কি?
এবং এই কমফোর্টার যদি আমার থেকে কেউ নেয়, এই কমফোর্টার হচ্ছে থাইল্যান্ডের কমফোর্টার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কমফোর্টার যদি কেউ আমার থেকে নেয়, এই দুটা মাথা বালিশে কাভার, একটা কোল বালিশে কাভারের চাদর কিন্তু ফ্রিতে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, একদম ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং ঘর হবে luxury hotel, five star hotel.
আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা রং কস ববিন থাকবে পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
কাপড়টা হচ্ছে চেলিকট ফেব্রিক্স এর ফুল থাইল্যান্ডের। এখানে বাংলাদেশের কিন্তু হাতে কোনো ছোঁয়া নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই,
সেলাই কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, সফটনেস দেখলে বুঝবেন, কোয়ালিটি দেখবেন প্রোডাক্টের। এ দেখেন কত সফট, কতটা নরম।
আচ্ছা আচ্ছা,
আর ল্যাপ কম্বল ইউজ করতে হবে না ভাই, এই ধুয়ে দেওয়ার ভয় আর নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ দেখেন আপনার কতটা সুইং কোয়ালিটি দেখবেন, সেলাই লক এন্ড লক সেলাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আপনার টেন আউন্সের তিন কেজি প্লাস আমাদের কমফোর্টার থাকবে।
হ্যাঁ,
এবং আমরা দিব আজকে বাংলাদেশ সর্বশেষ প্রাইসে, একবারে একটা কিলো প্যাকেট রেটে, ফ্যাক্টরি প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফারে, একবারে গোডাউন প্রাইসে দিব আজকে এই থাইল্যান্ডের কমফোর্টার ফাইভ পিস সেট।
অসাধারণ। যারা নিতে চান ভাই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, প্রতারণার দিন শেষ ভাই। অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসে যাবে, তারপর দেখে শুনে টাকা দিবেন।
ভাই এই শীতে অর্ধেক দামে নাকি কমফোর্টার দিচ্ছেন ভাই,
অর্ধেক দামে কমফোর্টার মাল্টি বেড়ে দিচ্ছে। এই ফাইভ পিস সেট ঘর হবে ম্যাচিং ম্যাচিং, এই থাইল্যান্ডের কমফোর্টার এবং দুটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর।
কি বলেন? হ্যাঁ, আচ্ছা
এই ফাইভ পিস দিচ্ছে আমরা একটা কিলো পাইকারি রেটে, স্টক ক্লিয়ারেন্স অফারে, একবারে গোডাউন প্রাইসে দিব ভাইয়া।
আচ্ছা,
এটা যে এই কমফোর্টারটা হচ্ছে আপনার ফেদার টাচ ফাইবারে থাকবে এবং একবারে সফট, তুলতুলে নরম থাকবে।
অসাধারণ, আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এই ফাইভ পিসের আজকে আমরা দিব রং কস ববলিনের পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং delivery charge free, cash on delivery দিব।
ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা পাথুরিয়া, সারা বাংলাদেশে আপনি একটা অগ্রিম ছাড়া প্রোডাক্ট নিতে পারবেন।
অসাধারণ। ভাই থাকবে কি কি একটু বলেন তো?
এই যে এরকম সুইট হচ্ছে আপনার দুইটা মাথা বালিশে কাভার থাকবে কিং সাইজের, এবং একটা কোল বালিশে কাভার থাকবে সেটাও কিং সাইজের।
আচ্ছা
এই চাদরটা সাত ফিট বা আট feet, luxury bed, double bed, middle bed, single bed, আল্লাহ সব বেড হবে।
আচ্ছা
এরকম একটা কিং সাইজ দিব সাত ফিট বা আট ফিট। এবং এই সুইট কমফোর্টারটা যেটা ফেদার টাচ ফাইবারে থাকবে, যেটা আপনি সকালে ইউজ ওয়াশ করলে দুপুরে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ফাইবারই ফাইভ পিস সেট থাকবে মাত্র চার হাজার ছয়শো টাকা, শুধু কমফোর্টার মাত্র বত্রিশশো।